নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। চোলাই মদের ভাটিখানা, আবগারি দপ্তরের হানা। পনেরোই জুলাই মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী সাহেবের নির্দেশে জেলা আবগারি দপ্তরের আধিকারিক সুরজিৎ সরকার সহ আবগারি দপ্তরের ঘাটাল সার্কেল, সাথে সহকারী Debra circle, Kharagpur local and town circle, Goaltore circle, Salboni circle, Sabang circle, Garbeta circle, Sadar circle, Chandrakona circle under section of D E C Kharagpur and D E C Ghatal সম্মিলিতভাবে দাসপুর থানার আরিট, উত্তরবাড়, লাউদা, রাধাকান্তপুর, সিঙ্গাঘাই, রাজনগর, চাঁদপুর, লঙ্কাগড় এবং ঘাটাল থানার কুটিঘাট, মারিচ্চা, মিদ্যাপুর, মনসুকা, হরিশপুর, ইড়পালা প্রভৃতি স্থানে চোলাই মদের ভাটিখানায় হানা দিয়ে পাঁচটি কেস শনাক্ত মদ ও মদ তৈরির উপকরণ আইডি দুশো পঁয়ত্রিশ লিটার, এফ ডব্লিউ ছ হাজার নশো কুড়ি লিটার, এ এইচ বাইশ প্যাক বাজেয়াপ্ত করে নষ্ট করা হয়েছে। এই দৃশ্যই দেখতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
সাইড সাইড দিয়ে একটু মাটি কেটে দিয়ে দাও।
বলছে এগুলো মেরে দে।
আস্তে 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 আস্তে।